আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা তাদের জন্য যারা অনলাইনে রিসেলিং বিজনেস করতে চাচ্ছেন অথবা বিজনেস করার কথা ভাবছেন তাদের জন্য। আয়ুদ্যোক্তা হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে কিন্তু আপনারা খুব সহজেই রেজিস্ট্রেশন করে আপনারা একটা সামান্য রেজিস্ট্রেশন ফি 1000 টাকা রেজিস্ট্রেশন ফি দিয়ে কিন্তু রেজিস্ট্রেশন করে রিসেলিং বিজনেসটা শুরু করতে পারবেন। আচ্ছা, আজকে হচ্ছে আমি আপনাদেরকে আয়ুদ্যোক্তার বিস্তারিত সব বলবো এবং আপনাদের জন্য রয়েছে বিশেষ এক সুখবর। সুখবরটা সবার আগে দিব, কারণ এটা কিন্তু সত্যি যারা এখন আয়ুদ্যোক্তার সাথে যুক্ত আছেন তাদের জন্য বিশেষ একটা নিউজ। এখন আপনারা চাইলেই আপনাদের যে লভ্যাংশটা অটোমেশনের মাধ্যমে আপনারা পেতেন সেই লভ্যাংশটা কিন্তু আপনি মানি রিকোয়েস্ট করে যেদিনেরটা সেদিনই নিতে পারবেন। এর জন্য কিন্তু আপনার এক সপ্তাহ এক মাস ওয়েট করার কোনো প্রয়োজন নেই। আপনি আজকে যদি রিসেলিং করে একটা লভ্যাংশ পান, আপনার যেই লভ্যাংশটা হবে সেটা কিন্তু আপনি আজকেই কালেক্ট করতে পারবেন। এজন্য আপনাকে একদমই ওয়েট করতে হবে না। সো এটা হচ্ছে আমাদের একটা এক্সট্রা ফ্যাসিলিটিস শুধুমাত্র যারা আয়ুদ্যোক্তার সাথে এখন রিসেলিং করছেন তাদের জন্য। আর নতুন যারা যুক্ত হবেন তাদের জন্য তো স্পেশাল অফারটা শুরু থেকেই থাকবে। এবং আরেকটা এক্সট্রা ফ্যাসিলিটিস আমরা অ্যাড করেছি, সেটা হচ্ছে আমাদের কিন্তু একটা আলাদা IT department আছে। সো আমাদের এখান থেকে যারা ওয়েবসাইট বানিয়ে নিচ্ছেন বা মেক করে নিচ্ছেন আপনাদের বিজনেসের ক্ষেত্রে, তারা যারা হচ্ছে আমাদের সাথে রিসেলিং করছেন, নতুন বিজনেস শুরু করেছেন, তারা যদি নতুন প্রোডাক্ট আমরা আপলোড করি আমাদের আয়ুদ্যোক্তা অ্যাপে, তাদের ওখানে কিন্তু অটোমেটিকলি তারা যে ওয়েবসাইটটা আমাদের কাছ থেকে নিয়েছে তাদের ওখানেও কিন্তু অটোমেটিকলি সেটা আপলোড হয়ে যাবে। এতে করে কিন্তু আপনার আলাদা করে ডিটেলস দিয়ে আপলোড করার যে ঝামেলাটা, সেই ঝামেলাটা একদমই পোহাতে হচ্ছে না। তাছাড়াও এখন কিন্তু আপনার আমাদের যে অর্ডারের যে ব্যাপারটা ছিল, যে আগে হচ্ছে আপনার ম্যানুয়ালি ট্রান্সফার করতে হতো, খুবই হ্যাসেল হতো, এই ঝামেলাটাও কিন্তু এখন আর নেই। তবে এখন আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি আয়ুদ্যোক্তায় যুক্ত হওয়ার ফুল প্রসিজারটা। সো শুরুতে হচ্ছে আপনাদেরকে আয়ুদ্যোক্তা অ্যাপটি ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। এরপরে আপনি যখন সেটা ইনস্টল করবেন সেখানে কিন্তু আপনার নাম, অ্যাড্রেস, আপনার ইমেল আইডি, আপনার ফোন নাম্বার ইন ডিটেলস দিয়ে সেখানে রেজিস্ট্রেশন করতে হবে। আপনারা রেজিস্ট্রেশন করার সাথে সাথে আমাদের কাছে কিন্তু একটা নোটিফিকেশন চলে আসবে এবং আমরা এখান থেকে কিন্তু আপনাদেরকে কল করব। কল করার পরে আমরা কিন্তু আপনাদের কাছ থেকে আরো কিছু ডিটেলস নিব, যেমন হচ্ছে আপনার এনআইডির কপি বা পাসপোর্টের copy, passport size pictures. So এছাড়া এরকম আরো কিছু ডিটেলস কিন্তু আপনাদের আমরা নিব। নেওয়ার পরে আপনাদের কাছ থেকে কিন্তু আমরা 1000 টাকা রেজিস্ট্রেশন ফি নিব। এরপরে হচ্ছে আপনাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে দিব। রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরেই কিন্তু আপনারা আমাদের প্রোডাক্টস পিকচার্স দেখতে পারবেন with wholesale price and retail price. এছাড়াও এই যে প্রাইস ডিটেলসটা দেখতে পাচ্ছেন, এই প্রাইস ডিটেলস থেকে ধারণা নিয়ে কিন্তু আপনি বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে যখন প্রোডাক্টের পিকচার্স আপলোড দিবেন অথবা মার্কেটিং করবেন, তখন কিন্তু আপনি যে প্রাইসটা দিবেন সেটা একটা ধারণা হয়ে যাবে আমাদের এখান থেকে। সো আমাদের আয়ুদ্যোক্তা থেকে কিন্তু আপনি পিকচার্স কালেক্ট করে তারপরে আপনি বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে প্রাইস দিয়ে মার্কেটিং করে তারপরে কিন্তু যখন আপনার কাছে অর্ডারটা আসবে, আপনি কিন্তু অর্ডারটা আমাদের প্ল্যাটফর্মে ট্রান্সফার করবেন। যখন অর্ডারটা ট্রান্সফার করবেন তখন কিন্তু আমরা আপনাদের অর্ডারটা পেয়ে যাব এবং অর্ডার পাওয়ার সাথে সাথে কিন্তু আপনার যে কোম্পানির নাম অথবা আপনার যে পেজের নাম সেটা দিয়েই কিন্তু আমাদের এখান থেকে মেমো তৈরি করা হবে। এরপরে কুরিয়ারের মাধ্যমে ক্রেতার কাছে পৌঁছানো হবে। যখনই প্রোডাক্টটা ক্রেতার কাছে পৌঁছে যাবে, ক্রেতা পেমেন্ট করার সাথে সাথে আপনার প্রোডাক্টের হোলসেল প্রাইস এবং প্যাকেজিং প্রাইস কেটে রাখার পরে যে লভ্যাংশটা থাকবে সেটা কিন্তু অটোমেশনের মাধ্যমে চলে যাবে আপনার অ্যাকাউন্টে। এরপরে আপনি যখনই মানি রিকোয়েস্ট দিবেন তখনই আপনি কিন্তু সেদিনই কিন্তু সেই পেমেন্টটা নিতে পারবেন। এজন্য আপনাকে এক সপ্তাহ অথবা এক মাস একদমই ওয়েট করতে হবে না। এবার জানি আমরা আয় উদ্যোক্তা যদি আপনার রিসেলিং করেন কি কি আইটেম নিয়ে রিসেলিং করতে পারবেন। আয় উদ্যোক্তা রয়েছে 400 প্লাস ইম্পোর্টেড পণ্য। যেমন আপনারা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন electrics item, gadgets item, health care items, beauty product, kitchen item, cleaning different different product পেয়ে যাচ্ছেন আপনারা। সো এরকম অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এখান থেকে কম্বাইন করে আপনার যেই সেক্টরটা ভাল লাগে, যেমন লাইক আপনি যদি বিউটি প্রোডাক্ট নিয়ে কাজ করতে পছন্দ করেন বা বিউটি গ্যাজেটস প্রোডাক্ট নিয়ে কাজ করতে পছন্দ করেন, তাহলে কিন্তু সেগুলো নিয়ে কাজ করতে পারবেন। অলসো যারা হেলথ কেয়ার আইটেম নিয়ে কাজ করতে চাচ্ছেন, লাইক আপনারা বিভিন্ন মাসাজ প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু সেগুলো নিয়ে কাজ করতে পারবেন। এরপরে কিচেন আইটেম আছে, ক্লিনের যে ব্যাপার স্যাপার থাকে সেখানে কিন্তু আমাদের এখানে বিভিন্ন ধরনের ক্লিনিং এর বিভিন্ন জিনিস আছে। সো সেগুলো নিয়ে কম্বাইন করে কিন্তু আপনারা কম্বো মেক করে তারপরে সেগুলো নিয়ে রিসেলিং করতে পারবেন। সো এরকম 400 প্লাস পণ্য আমাদের কাছে আছে, যেগুলো কিন্তু আপনারা যদি সরাসরি আমাদের অফিস ভিজিট করেন খুব সহজেই দেখতে পাবেন। এরপরে আসি কারা কারা আয় উদ্যোক্তা বিজনেস করতে পারবেন। এই প্রশ্ন ঠিকই আপনার মনের মধ্যে ঘুরছে, তাই না? এখনই বলছি, যারা গৃহিণী আছেন তারা কিন্তু ঘরের কাজের পাশাপাশি যে বাড়তি সময়টা থাকে সেই সময়টা কিন্তু আয় উদ্যোক্তায় ব্যয় করে আপনার মেধা দিয়ে আপনি সেখানে কিন্তু একটা ভালো আর্ন করতে পারবেন এবং হতে পারবেন একজন সফল উদ্যোক্তা। এছাড়া যারা স্টুডেন্ট আছেন, পড়াশোনার পাশাপাশি কোনো কাজ করতে চাচ্ছেন বা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট উদ্যোগ। সো আপনারাও কিন্তু আয় উদ্যোক্তায় কিছুটা সময় ব্যয় করে রিসেলিং করে এখান থেকে একটা ভালো আর্নিং করতে পারবেন এবং ইন ফিউচার কিন্তু এই এক্সপিরিয়েন্স আপনার অনেক কাজে আসবে। এরপরে যারা জব হোল্ডার আছেন, চাচ্ছেন জবের পাশাপাশি একটা সাইড বিজনেস করবেন, তাদের জন্য কিন্তু আয় উদ্যোক্তা একটা বেস্ট অপরচুনিটি। এরপরে যারা রয়েছেন প্রবাসী, যারা রিটায়ার্ড পার্সন আছেন, তারাও কিন্তু আপনাদের যারা রিটায়ার্ড আছেন তারা কিন্তু এখন আপনার যে বাড়তি সময়টা এটা কি করবেন অনেক সময় ভেবে পাচ্ছেন না, বা নতুন জব করতে চাচ্ছেন, জব খুঁজছেন, এবং যারা বেকার আছেন তাদের জন্য কিন্তু একই আমার পরামর্শ থাকবে যে আপনারা আয় উদ্যোক্তার সাথে যুক্ত হয়ে কিন্তু এখনই একজন সফল উদ্যোক্তা হয়ে যান। আপনার মেধা, আপনার সময় যদি আপনি আয় উদ্যোক্তায় ব্যয় করেন তাহলে কিন্তু ইন ফিউচার আপনি একজন সফল উদ্যোক্তা হতে পারবেন ইনশাল্লাহ।
এছাড়া যারা প্রবাসী রয়েছেন তাদের জন্য তো অবশ্যই এই অপরচুনিটি রয়েছে। আপনারা কিন্তু প্রবাসে বসেই আমাদের এই অ্যাপটা পরিচালনা করতে পারবেন খুব সহজেই এবং সেখানে বসেই কিন্তু আপনি মেনটেন করতে পারবেন পুরো বিজনেসটা। সো আপনিও কিন্তু রেজিস্ট্রেশন করে প্রবাসে বসেই কিন্তু আয় উদ্যোক্তার সাথে যুক্ত হয়ে রিসেলিং করতে পারবেন। আয় উদ্যোক্তার বিজনেস করার জন্য আপনার পিসি, ল্যাপটপ এগুলোর একদমই প্রয়োজন নেই। অনেক সময় অনেকের মনেই কোশ্চেন আসে যে এগুলোর প্রয়োজন আছে কিনা, এই জন্য বলে দেওয়া এগুলোর প্রয়োজন নেই। তবে হ্যাঁ, আপনার একটা স্মার্টফোন এবং তাতে ইন্টারনেট কানেকশন থাকলেই যথেষ্ট। এবং এই বিজনেস করার জন্য আপনার সিটিতে থাকারও প্রয়োজন নেই। আপনি গ্রামের যে কোনো অঞ্চলে, বাংলাদেশের যে কোনো কণায় বসেই কিন্তু আপনি এই বিজনেসটা পরিচালনা করতে পারবেন। এছাড়াও আয় উদ্যোক্তার সাথে যুক্ত হলে কিন্তু আপনার আলাদা করে স্টল নিতে হচ্ছে না, প্রোডাক্ট স্টোরেজ করতে হচ্ছে না, এই ধরনের ঝামেলা থেকে তো আপনি একদমই মুক্তি পাচ্ছেন। আমাদের কাছে কিন্তু রয়েছে ভাইরাল, ট্রেন্ডি সব ইম্পোর্টেড পণ্য। সো এইসব পণ্য নিয়ে কোনো ধরনের হ্যাসেল ছাড়া, প্রোডাক্ট স্টোরেজ ঝামেলা ছাড়া যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন তারা এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আজই যুক্ত হন আয় উদ্যোক্তার সাথে এবং হয়ে উঠুন একজন সফল উদ্যোক্তা। এখন আপনারা চাইলেই আপনাদের যে লভ্যাংশটা অটোমেশনের মাধ্যমে আপনারা পেতেন সেই লভ্যাংশটা কিন্তু আপনি মানি রিকোয়েস্ট করে যেদিনেরটা সেদিনই নিতে পারবেন। এর জন্য কিন্তু আপনার এক সপ্তাহ এক মাস ওয়েট করার কোনো প্রয়োজন নেই। আপনি আজকে যদি রিসেলিং করে একটা লভ্যাংশ পান, আপনার যেই লভ্যাংশটা হবে সেটা কিন্তু আপনি আজকেই কালেক্ট করতে পারবেন। তাই দেরি না করে আজই রেজিস্ট্রেশন করুন আয় উদ্যোক্তায় এবং হয়ে উঠুন একজন সফল উদ্যোক্তা।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।